বিশ্বাস করুন, এটা ডেজার্ট না, যেন একদম তুষারের টুকরো। মাত্র চারটি উপকরণে তৈরি করুন snow puff dessert. Eshyka's ifood channel মানেই ইউনিক ও সহজ রেসিপি, তাই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এত অল্প খরচে এমন ইউনিক ও মজাদার ডেজার্ট আপনি আগে কখনো খাননি। আসসালামু আলাইকুম everyone, I am Chef Ishika, welcome back to iFood channel. Snow puff dessert বানানোর জন্য আমি প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিলাম তিনশো এম এল লিকুইড দুধ। এবার দুধে দিয়ে দিলাম চার টেবিল চামচ চিনি, তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার, ওয়ান ফোর চা চামচ ভ্যানিলা পাউডার আর ওয়ান ফোর চা চামচ লবণ। এবার আলাদা করে একটি কাপে ভেঙে নিলাম তিনটি ডিম। এবার ডিমগুলো দুধে অ্যাড করে দিলাম। এখন একটি উইক্সের সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। আপনারা এখানে ভ্যানিলা পাউডারের পরিবর্তে ভ্যানিলা এসেন্স বা এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। এবার একটি ছাঁকনির সাহায্যে ডেজার্টের মিশ্রণটাকে স্ট্রেন করে নিচ্ছি যেন একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যায়। এবার নিয়ে নিয়েছি কয়েক টুকরো ফ্রেশ পাউরুটি। পাউরুটির সাইডের ব্রাউন অংশগুলো কেটে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে ডেজার্টটাকে পুরানো শক্ত পাউরুটি দিয়েও তৈরি করতে পারবেন। অনেক সময় বাসায় বড় একটা পাউরুটির প্যাকেট আনলে সম্পূর্ণটা শেষ হতে চায় না, তখন আপনারা ঝটপট এই ডেজার্টটা বানিয়ে নেবেন, সবাই কেড়ে কেড়ে খেয়ে শেষ করে ফেলবে। পাউরুটির এই ব্রাউন অংশগুলো আমি ফেলে দিব না, এগুলো দিয়ে আমি পরবর্তীতে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিব। ডেজার্টটাকে তৈরি করার জন্য আমি একটি গ্লাসে সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি। এবার ঘি ব্রাশ করে ডিশটাকে গ্রিস করে নিলাম। আপনারা মোলটাকে গ্রিস করার জন্য বাটার বা তেল যে কোনো কিছু ব্যবহার করতে পারবেন। এবার কেটে রাখা পাউরুটিগুলো মাঝখানে একটা ভাঁজ দিয়ে মোল্ডে সেট করে দিচ্ছি। আশা করি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। আমি যেই সাইজের মোল্ড নিয়েছি সেই সাইজ অনুযায়ী আমার ছয় পিস পাউরুটি লেগেছে। এবার আগে থেকে তৈরি করে রাখা ডেজার্টের ব্যাটারটাকে পাউরুটির উপর ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটা এইভাবে ঢালতে হবে যেন সবগুলো পাউরুটি খুব সুন্দরভাবে ভিজে যায়। আপনাদের হাতের কাছে এমন কোনো সার্ভিং ডিশ অ্যাভেলেবেল না থাকলে আপনারা এখানে যে কোনো মোল্ড বা বাটিও ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যেটাই ব্যবহার করেন না কেন সেটা অবশ্যই হিট প্রুফ হতে হবে। আমি যতটুকু ব্যাটার তৈরি করেছিলাম আমার এখানে সম্পূর্ণটাই লেগেছে। এখন প্রিহিটেড ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে স্নো পাফ ডেজার্টটাকে বেক করে নিব পঁচিশ মিনিটের মতো। ওভেন স্পেসিফিকেশন অনুযায়ী টাইম অ্যান্ড টেম্পারেচার ভ্যারি করতে পারে। আপনারা ইচ্ছে করলে এই ডেজার্টটাকে চুলাতেও বেক করতে পারবেন, একদম পারফেক্ট হবে, গ্যারেন্টিড। চুলাতে অন্যান্য কেক বা বিস্কিট যেভাবে বেক করেন ঠিক সেভাবেই বেক করে নিতে হবে। পঁচিশ মিনিট পর আমার snow puff dessert perfectly baked. এবার এটাকে ওভেন থেকে নামিয়ে নিচ্ছি।
এই স্নো পাফ ডেজার্টটাকে ফ্রিজে রেখে সেট করার প্রয়োজন নেই, রুম তাপমাত্রায় চলে আসলেই এটাকে ডিমোল্ড করে নেব। আপনারা যদি ঠান্ডা ঠান্ডা খেতে চান তাহলে এটাকে ফ্রিজে রেখে ঠান্ডাও করে নিতে পারবেন। তো তৈরি হয়ে গেল তুলার মতো নরম তুলতুলে মেঘের মতো হালকা স্নো পাফ ডেজার্ট। মাশাআল্লাহ, দেখতেই পারছেন নাইফ লাগানোর সাথে সাথেই কেটে যাচ্ছে, এতটা বেশি নরম তুলতুলে হয়েছে। উপর থেকে একটু পাউডার সুগার ডাস্ট করে দিলাম ডেকোরেশনের জন্য। এখন আপনারাই বলুন, এটার থেকে সহজ dessert recipe কি দ্বিতীয়টি আছে? দেখতে এত আকর্ষণীয় কিন্তু বানানো একদমই পানির মতো সহজ। আর টেস্টের কথা কি বলবো, এক বাইট খাওয়ার পর আপনার হাতই থামবে না, ইচ্ছে করবে খেতেই থাকি। যে কোনো উৎসবে আয়োজনে বা দাওয়াতেও আপনারা খাবারের পর এমন একটা ডেজার্ট রাখতে পারেন, একদম কম খরচে সবার মন জয় করে নিতে পারবেন। সবাই দেখা মাত্রই ডেজার্টটা আগে টেস্ট করবে, তারপর আপনাকে জিজ্ঞেস করবে কিভাবে তৈরি করলেন। এত soft, creamy and melt in mouth একটা ডেজার্ট যে আপনার মনে হবে আপনি তুষারের টুকরো খাচ্ছেন। এই স্নো পাফ ডেজার্টটা আপনারা একদিন বানিয়ে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন সাত দিনের মতো। যখন খুশি তখন ফ্রিজ থেকে বের করে এক টুকরা ঠান্ডা ঠান্ডা ডেজার্টের মজা উপভোগ করতে পারবেন। আমার আজকের এই স্নো পাফ ডেজার্টটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।